সকালবেলা উঠে দুষ্টু করছো, আচ্ছা বেশ খেলা দি। সকালবেলা উঠে দুষ্টু করছো কিন্তু। চলো, এত খেলা, উফ। চলো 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 দেখি দরজাটা খুলি। আমি সোয়েটার পরি বাবা, ঠান্ডা লাগছে আবার। চলো চলো চলো, এগো এগো এগো। ওফো, চলো জুতো পরো, জুতো পরো, তুমি জুতোটা পরো। কুয়াশা আছে আজকে, তাতে নাও। ও যাবে আর আমি এই ব্যাগটাকে আমার হাতে করে নিয়ে যাবো। আশ্চর্য।
সুপ্রভাত বন্ধুরা। তো সকাল সকাল উঠে পড়েছি। তো কুয়াশা একদম ছন্ন চারিদিক একদম, আর হালকা করে রোদটা তো উঠেছে, মিষ্টি একটা রোদ। তো সেই রকম মিষ্টি সুন্দর একটা সকালবেলায় তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর সকালটা শুরু হয় প্রতিদিন, মানে আমাদের মতো যারা মা মানে ছোট বাচ্চা রয়েছে তাদের সকাল শুরু হয় তার বাচ্চা দিয়ে এবং শেষ হয় তার বাচ্চা দিয়ে। তো আমার সকালটা প্রতিদিনই ওকে নিয়েই শুরু হয়। ওকে তোলা, ওকে জামা কাপড় সমস্ত কিছু চেঞ্জ করে দিয়ে পরিয়ে দেওয়া, তারপরে ওর খেলনাগুলোর সঙ্গে করে নিয়ে ওকে নিচ পর্যন্ত পৌঁছে দিই, তারপরে আমার কাজটা শুরু হয়। তো ওর বাবা তো অনেকক্ষণই উঠে পড়ে, অনেক নিচে চলে যায়, আর আমি ওর পিছনে বকবক করতে করতে আমার দিন চলে যায়। তো চলো সকালবেলায় আর কি করা যাবে, বাসি ঘরটা তো কাজ তো করতেই হবে। তো বাসি ঘরের কাজ বলতে নিচের কাজ তো মাসি এসে করে, আর ওপরটা তো আমি করি। তো আজকে ভাবলাম এদিকে জানলাটা খুলে পরিষ্কার করি, কারণ এটা শীতের জন্য ওটা বন্ধ রেখে দিয়েছিলাম, বেশ ওখান থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে বলে। তো আজকে ভাবলাম একটু পরিষ্কার করি, আর একটু গুমোটো গন্ধ লাগছিল ঘরটা, তো সেই জন্য আজকে খুলে দিলাম। আর মামার জন্য তো খুলতে পারি না, ওপার থেকে সমস্ত জিনিসপত্র ফেলে দেয়, তো সেই কারণেই একটা যে বন্ধ করে রাখা, তার উপর শীত, তো সেই কারণেই আজকে ভাবলাম যে আজকের একটু খুলে দিই, ঘরটা একটু ভালো লাগবে। তো চলো আমি এটা পরিষ্কার করে নিয়ে সমস্ত ঘরের ঝাড় দিয়ে পুরো একদম পরিষ্কার করে মুছে নিই, তারপরে বাকি কাজগুলো তো করবোই। তো চলে এলাম ছাদের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে। ছাদে না এলে মনটা বেশ ভরে না। আর এখনও দেখো কুয়াশা রয়েছে, দেখো ভালোই কুয়াশা রয়েছে। আর সূর্যি মামা উঠেছে, ওই যে গাছের পেছনে ছোট্ট একদম দেখা যাচ্ছে, উঁকি মারছে ওখান থেকে।
Good morning. পুরো একদম গলা টলা ব্যথা করছে, নাকে এটা কাঠিটা দিয়েছি, নাকেরটা এ হয়ে গেছে, আর এমনি পেঁচানোটা রয়েছে, সেটা আর ব্যথা করে, সেটা পরলে ব্যথা করে, সেই জন্য পরতে পারি না। আর ওই যে এটা নিয়ে এসেছিলো বাবু সানিয়া মির্জা, সেটা ভেঙে পড়ে গেছে, তো ওটা আবার বানাবো, ওরা আমি বানাবো না, পেঁচানোই বানাবো এটা নতুন করে।
বেশিক্ষণ সময় স্পেন্ড করলাম না, কারণ কাজ তো এখনও পড়ে রয়েছে। এটা আগের দিনে কেচে দিয়েছিলাম। আর আমার এই যখন আমি ভয়েসটা দিচ্ছি না, আমার মামা হচ্ছে কি ওই কার্টুন দেখছে, সেই জন্য একটু আওয়াজটা একটু পাওয়া যাচ্ছে। তো আমার এখানে একটু অন্ধকার মতন আসছিলো, তাই একটু ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিলাম, মোবাইল দিয়েই করি তো, তো সেই জন্য। আর ওদিকে কাছের এতে জানলার ফ্ল্যাশ আসছিলো, তো সেই জন্য কালো লাগছিলো। যাই হোক, আর ওই বাপর প্যান্টটাকে তুলে দিই। একদিন পরেছে জানো, একদিন পরেছে, আর একদিন পরে ওটাকে আমাকে দিয়ে কাচালো, কাচিয়ে বলে তুলে দাও। মানে ওর দুটো যেটা ব্যবহার করে বাড়িতে সে দুটোই ভিজেছিল, তো সেই জন্য একটা দিন ভালো প্যান্টটা পরেছে। আমি বললাম যে আর দুদিন পরে নাও তারপরে কাচছি, না ওর হবে না, ও একটা দিন পরে আবার তুলে দিল। আর এই চাদরগুলো একটুখানি গুছিয়ে দিই। আর মানে শীতকাল মানে তো যারা মানে আলনাতে যেমন জামা কাপড় ভর্তি আর জিনিসপত্র ভর্তি, আর আমাদের বিছানাও একদম লেপ কাঁথা বালিশে একদম ভর্তি থাকে শীতকালটা বিশেষ করেই।
ব্রাশটা দেওয়া আছে, তাড়াতাড়ি ব্রাশটা করো।
বাস করবো না, পরে করবো না, পরে করবো, পরে করবো, পরে করবো।
না পরে নয়, গালে দাও, গালে দাও সোনাই, গালে দাও। চলে এসেছি ছাদের মধ্যে। এই যে দুটো অরিও বিস্কুট নিয়ে এসছে পাপার কাছ থেকে, আর এই মুড়ি নিয়েছে একটুখানি, খাবে তো না, মুড়িটাকে নষ্ট হবে। আর আমি এই যে পাপা খেয়ে গেল, বাবু খেয়ে গেল, আর আমি নিয়ে এসেছি, একটা মিষ্টি ছিল আর মুড়িটা নিয়ে এসেছি। এই দুষ্টু, দেখো এদিকে তাকাও।
হ্যাঁ, আমি আমি
হ্যাঁ তুমি মুড়ি খাচ্ছ তো, এইদিকে দেখো একবার, দেখো এদিকে দেখো, তাকাও। দুষ্টু দুষ্টু দুষ্টুর হাসিটা দেখেছো? শোনা, ওই দেখো পাখি এসছে, এই এক চোখ দেখিয়ে দিল। ভাব
কোথায়
কোথায়, যেই পাখির কথা বলছি তখন কোথায়
কোথায়
পাখি চলে গেছে, চলে গেছে, নেই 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 নেই। আজকে এই গাড়িটাকে নিয়ে পড়েছে, গাড়িটা ভেঙে ভেঙে হয়ে গেছে। দুষ্টুটা। এইখানে দাও, এইখানে দাও, এইখানে দাও, ওই দিকে চলে যাবে, এইখানে দাও। দাও। গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে, ওই জন্য উল্টো দিকে চলে যাচ্ছে। রিমোটটা কেমন চালাচ্ছ সোনাই?
এটা নিয়েই ব্যস্ত, খাওয়া দাওয়ার নাম নাই। রান্নাটা বসে গেছে, এদিকে বাঁধাকপির তরকারি, এদিকে ভাত ফুটছে, আর এদিকটায় ডাল আমি ধুয়ে রেখে দিয়েছি। তো এটা বাঁধাকপির তরকারিটা হয়ে গেলে ডালটা বসিয়ে দেবো, ডাল আর বাঁধাকপির তরকারি। আজকে যদি শনিবার, তো আজকে এই রান্না। আর যদি মনে করে যে দুপুরবেলা এটা দিয়ে হচ্ছে না, তো ওরা যদি ডিম, ওরা বলতে কি আমরা এই দিয়েই খেয়ে নিই, আর ও দাদুর জন্য যদি ডিম ভাজা হয় তো ডিম ভাজাটা হবে। তো চলো ঝটপট করে আমি আমার ব্লগটা আরও এগিয়ে নিয়ে যাই, সঙ্গে থাকো, সাথে থাকো।
এদিকে আমাদের ফিশিগুলো অনেক দিন এদের পরিষ্কার করা হয়নি, ঠান্ডার জন্য বাবু সময় পাচ্ছে না কাজের চাপে। আর এদিকে ঠান্ডার জন্য বেশিরভাগ করতে মানে করা হচ্ছে না, জলটা পাল্টাতে হবে। তো বেশি দিন আর দেখানো হয়নি, তো আজকে একটু ইচ্ছা হলো তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফিরে এলাম একদম এতে সন্ধ্যাবেলার দিকে, প্রায় সন্ধে হব হব। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এবারে যাব নিচের দিকে সন্ধ্যা দিতে। সমস্ত আলো গুলো জ্বালিয়ে দিয়ে এসেছি, আর ছাদে জামা কাপড় কিছু ছিল তো সেগুলো নিয়ে এসে একদম গুছিয়ে রেখেছি। এবার চলো সন্ধ্যা দিতে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে।
পারবে তো? কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ এদিকে এদিকে। ব্যাস, মা করে না, মা করে দাও। ব্যাস ব্যাস, প্রণাম করে নাও, প্রণাম করে নাও। হ্যাঁ, আমি করছি। প্রণাম করো, প্রণাম করো।